আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Mr. Perfect Salon থেকে। আজ আপনাদের ফেসিয়ালের উপকারিতা কি কি সেটা বলবো। ত্বক পরিষ্কার হয় এবং ডিটক্সিফাইড হয়। এরপরে রুক্ষতা দূর করে এবং মৃত কোষগুলোকে কমিয়ে ফেলে। এছাড়া দাগ, ব্রণের দাগ কমানো যায়। ত্বকের রক্ত সঞ্চালনও কিন্তু বৃদ্ধি করে। ত্বক আর্দ্র রাখে। বার্ধক্যের প্রভাবটাও কিছুটা কমে যায়। ক্লান্তি ও স্ট্রেস দূর করায় ফেসিয়াল অনন্য ভূমিকা রাখে। এছাড়া সানবার্নের দাগও কিন্তু হালকা করা যায়। নিয়ম মেনে যদি ফেসিয়াল করা যায় তবে ত্বকের স্বাস্থ্য ভালো থাকে এবং দীর্ঘমেয়াদী একটি ভালো স্কিন তৈরি করা যায়। এখানে লক্ষণীয় যে ফেসিয়াল কোনটি করবেন সেটা ডিপেন্ড করবে আপনার ত্বকের ধরনের ওপর। স্কিন বিষয়ক ফ্রি পরামর্শ পেতে চলে আসুন Mr. Perfect Salon-এ। ঠিকানা স্বাধীনতা কমপ্লেক্স, ভুয়াপুর, টাঙ্গাইল।